নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো শিম আর মূলো দিয়ে পালং শাকের নিরামিষ ঘন্ট। অসাধারণ খেতে হয় এই পালং শাকের ঘন্ট, আর বানানোও কিন্তু ভীষণ সহজ। তো এর জন্য প্রথমেই আমি কেটে নিয়েছি পালং শাক। শাকগুলোকে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি মূলো কেটে, নিয়ে নিয়েছি আলু, আর নিয়ে নিয়েছি শিম, আর নিয়ে নিয়েছি কিছুটা মটরশুঁটি। পালং শাকের মধ্যে মটরশুঁটি দিলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর নিয়ে নিয়েছি কিছুটা বড়ি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে বড়িগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে বড়িগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে তুলে আমি আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। এরপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে তারপরে এই মশলাটাকে একটুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে শিম, মূলো আর আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ আমি এই শিম, মূলো আর আলুটাকে আমি ভেজে নিচ্ছি। এই পালং শাকের এই ঘন্টটা কিন্তু ভীষণ চটপট হয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তো এটাকে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা। এরপরে আমি আদাটাকেও এই আলু শিমের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে যে পালং শাকগুলো কেটে রেখেছিলাম সে কেটে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে মটরশুঁটি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে, দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে সব কিছুর সাথে শাকটাকেও একটুক্ষণ আমি ভেজে নিচ্ছি। তো শাকটাকেও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এরপরে এখানে আমি অল্প করে দিয়ে দিলাম জল। তো এবার সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি ওপর থেকে দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি সব কিছু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি এবার এটাকে নেড়ে চেড়ে দেখে নেব যে শিম, আলু আর মূলো আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো সব কিছুই আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা। এই পালং শাকের মধ্যে কিন্তু ধনেপাতা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আরও একটু শুকনো শুকনো মাখো মাখো করে নেব। আর শেষে দিয়ে দিচ্ছি এখানে আরও হাফ চামচ আদা বাটা। আর এই সময় যদি আদা বাটা দেওয়া হয় তাহলে এই মধ্যে ভীষণ একটা সুন্দর কিন্তু অ্যারোমা আসে। আর অনেক সময় পালং শাক একটু তেতো তেতো লাগে খাওয়ার সময়, সেইটা কিন্তু লাগবে না। তো এই শেষের দিকে এই আদাটা দিলে কিন্তু পালং শাকের মধ্যে কিন্তু সেই তেতো ভাবটা একদম থাকবে না। এরপরে একদম শেষে দিয়ে দিচ্ছি আরও এক চামচ কাঁচা সর্ষের তেল।
এতেও কিন্তু বেশ ভালো একটা অ্যারোমা আসবে আর পালং শাকটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো সব কিছু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিয়েছি। পালং শাকের ঘন্ট আমার একদম রেডি। গ্যাসটাকে অফ করে আমি সার্ভিং বলে আমি মূলো সিম দিয়ে পালং শাকের ঘন্ট তুলে নিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি শিম আর মূলো দিয়ে পালং শাকের ঘন্ট। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করার অনুরোধ রইল।